মাছ আছে। এ বন্ধু বড় কান, বন্ধু বড় কান, তোল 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 তোল, তাড়াতাড়ি বল ভাই।
বড় কান বন্ধু, বন্ধু বন্ধু, বিগ কান বন্ধু, বন্ধু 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 বন্ধু, কি
সাবাস সাবাস সাবাস।
আমার
এই ভাই, এ ভাই তোল দেখি, তোল দেখি। ও সোনাবগো, এই বড় আছে, বড় আছে, big সাইজের সোনাবগো আছে বন্ধু, বিগ সাইজ।
আই বড় big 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 size, big size বন্ধু, বন্ধু বিগ সাইজ, বন্ধু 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 বন্ধু,
তোলো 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 তোলো, এই তো, এই তো, সাবাস।
জীবন সার্থক আজকে।
কানমাগুর, কানমাগুর বন্ধুরা, আবার একটা কানমাগুর বড়। তোল ভাই, তোল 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 তোল, সাবাস।
আনন্দ তো ধরে না।
শুভ সকাল বন্ধুরা। এই মাথা দিয়ে গামছা হলো বন্ধুরা, চলে এসেছি কিন্তু আবার আজ আমি আর রণবন্ধু।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
চলো আজও বেরিয়ে পড়লাম সকাল সকাল, দেখি আজ কেমন কি মাছ পাচ্ছি। সে রণবন্ধু উপরে কিন্তু আমাদের হ্যান্ডেল জলের ব্যাগ রেখে চলে এসেছিল। আর এদিকে দেখুন আজও একটা মেঘলা ওয়েদার। সামনে একটা মাছ, ধরো ধর।
ভালো আছে, ভালো আছে, ভালো ভালো মাছটা।
জ্যান্ত জ্যান্ত।
এটা চায়না, চায়না পমফ্লেট।
আমরা কিন্তু চলে এসেছি বড় নদী দিয়ে একটা খালের ভিতরে। আর এখন আমাদের চারের মাছ ধরার জন্য রণ ভাই চেষ্টা করবে।
চেষ্টা, তৎপরম চেষ্টা।
না মাছ বেঁধেছে,
চিংড়ি মাছ, ছোট্ট চিংড়ি মাছ পাঁচশো বাঁধেছে বন্ধু, পাঁচশো এসছে।
পাশে তো আসবে, তোলো।
হ্যাঁ, বৃষ্টি কিন্তু সবে শুরু হয়েছে টিপ টিপ করে চারিদিকে দেখুন। আর এদিকে আমাদের বন্ধু খ্যাপ দিতে যাচ্ছে। অনেক তো মাছ কিন্তু পেয়েছি, বেশ চিংড়ি মাছ পড়ছে এখানটায়। যাই হোক বন্ধু দাও। হ্যাঁ পাশের ঝাঁক, ইয়ে হে, এই খ্যাপ দিছো। তো চলুন দেখা যাক কি মাছ আসে। উপরে তোলো, উপরে তোলো, আস্তে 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 উপরে তোলো, পেরি কাটে না কিন্তু এই জালে।
মাছ আসবে না, মাছ আসবে না, দাও দিয়ে
কই কই, এই তো সুন্দর। তবে তবে হ্যাঁ, এইবার গিয়ে একটুখানি ধুয়ে নাও জালটাকে হালকা করে। দেখি তুমি
দেখুন রনো, মাছটা দেখাও,
হ্যাঁ তুমি উপরে নিয়ে এসো, খোটার সময় তো দেখাই।
কি মাছ ধরেছি দেখো, দেখো ভেটকি না, পুরো পার্শ্বের ঝাঁক,
দেখি ভেটকি ধরেছো? পুরো ঝাঁকটা পড়েনি পুরোপুরি ভাবে, কিন্তু যা পড়েছে তাই অনেক।
যা পড়েছে ভালোই। না তুমি খোটো, ফোন রেখে দেবো। আমরা এত সময় ধরে জাল খেপিয়ে এই আমাদের মাছ হয়েছে, এখনো কিন্তু আমাদের অনেক মাছের প্রয়োজন, এখন আমাদের চারে মাছ হয়নি।
বাগদা।
বাইরে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আমরা নৌকায় বসে এখন খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। আজ কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, যে কারণে আগে খাওয়া দাওয়া করে নিচ্ছি, তারপর সবকিছু হয়ে গেলে বড়শি ফেলবো। বড়শি কিন্তু আমাদের চার গাঁথা কমপ্লিট হয়ে গেছে, আর বৃষ্টি কিন্তু কোনো কমার লাইন নেই, লাগাতার বৃষ্টিপাত হয়েই চলেছে। তো আমরা এই বৃষ্টির ভিতরেই এখন শুরু করব বড়শি ফেলার কাজ। মাথা সরা। আমাদের বড়শি কিন্তু আজকের মতো ফেলা শেষ, আর বড়শি ফেলতে ফেলতে বৃষ্টিটাও কমেছে, আবারও বৃষ্টি আসবে যা মেঘ আছে। তাহলে এখন একটু রেস্ট, তারপর 2.5 ঘন্টা কাটাই, আসছি বড়শির কাছে।
তাহলে কিন্তু আমাদের কিন্তু সময় শেষ। এবার আমরা পাকায় টোকায় যাবো হচ্ছে
তুলতে
বসি তুলতে। পাটা লাগে গেছে নাকি?
চলে এসছি বন্ধু, ধরো না ভাটা লাগার দেরি আছে,
তুমি ঘুরাও,
এখনো ঘন্টাখানিক বাকি। তুমি ধরো ধরো,
আমি তো রেডি।
রেডি তো? শুরু করে দাও অ্যাকশন।
প্রথম গ্রাফি আস্তে আস্তে তুলি।
বৌনি হবে নাকি?
হুম হুম
আমাদের বেশ কিছু বড়শি তোলার পর হয়তো এখন বৌনি হতে চলেছে, দেখি। কি মাছ? ও সোনাবগো, সোনাবগো আছে।
হা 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 হা।
চলো সোনাবগো দিয়ে আমাদের বৌনি হল।
ইয়ে খেয়ে ফেলাইছে পুরো। দেখ বসি কোনখান দিয়ে।
ছাড়া
ইয়ে বেচারি
চলে এসছে তো, তোলো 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 তোলো, সেম বগো।
সেই বগো। চলো, এটাও কি ক্রিটিক্যাল বাধা বেঁধেছে? হ্যাঁ গিলেছে, এটা গিলেছে, গিলেছে বেচারি।
না এটা সামনে আছে,
হ্যাঁ
ছাড়িয়ে ফেলো। মাছ কেন ইট হবে? এই ইট কেন, মাছ হবে, বড় মাছ আছে তো বন্ধুরা, একটা বড় মাছ উঠে এসছে, দেখা যাক কি মাছ।
বড় মাছ, বড় মাছ।
ভাই এটা ভালো টান আছে কিন্তু, সাবধানে তোল। ও ও বড়,
এ আবার সেই বড়।
আবার সেই বড় মাছ।
বিশাল টান দেয় এই বড় মাছে।
আমি আর ভাবলাম বড় মাছ হবে,
সাদা বড় আছে আজকে, সাবধানে। কি টানে বন্ধু? টান তো সাঁতাতে মনে হচ্ছে না?
মনে হয়। দেখি কি আসে,
দেখো কি আসে,
দেখো কি আসে।
কি এই শোনাবো শোনাবো শোনাবো, চলো। এই নিয়ে তিনটে শোনাবো হলো। মাছ নাই কাঠ। কি আছে ভাই? ও
প্যাকেট।
ভাই বন্ধুরা মাছ আছে বন্ধুরা। ও ভাই কান মাগুর, ইয়েস।
কান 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 কান
যাক ফাইনালি আজকের কান মাগুর হলো।
বেশ বেশ সাইজ কিন্তু, বলো।
হ্যাঁ
দাও দাও হাত দাও দাও। আমি তো ভয় পাইছি পুরোপুরি।
আমিও হট করে আইছে না ভাই। ভাঙ ভাঙ কাটা ভাঙ। যাই হোক আজকের একটা কান মাগুর হয়ে গেল।
আনন্দ আর ধরে না।
বন্ধু কিছু আছে নাকি?
প্যাকেট প্যাকেট না কি
হ্যাঁ প্যাকেট প্রতিবার হবে নাকি?
মাছই তো মনে হয়।
এবার মাছ হবে, মাছ আছে। এ বন্ধু বড় কান, বন্ধু বড় কান, তোল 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 তোল, তাড়াতাড়ি বল ভাই।
বড় কান বন্ধু, বন্ধু বন্ধু, বিগ কান বন্ধু, বন্ধু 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 বন্ধু, কি আমার
সাবাস সাবাস সাবাস। এই ভাই, এ ভাই, ইয়ে লাভলি লাভলি,
আমার আনন্দ আর ধরে না।
সুন্দর। আজকের একটা বড় কানমাগুর উঠে এলো। যাক মাছ আসছিল না কিন্তু অনেক সময়। ছাড়া ছাড়া, এই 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 আগে মাঝখানে নিয়ে আয়, মাঝখানে নিয়ে রণ, মাঝখানে নিয়ে আয় ভাই।
তুই এটা ঠিক কর আগে।
মাথা ঠিক করেছি।
এই কামড়ায়
কামড়াবে তো, ওর গালে হাত দিস না, বসে আস্তে করে সারায় নে।
আনন্দ তো ধরে না। তো যাই বলো, লেভেলের মাছটা পেলাম কিন্তু।
হ্যাঁ হুট করে চলে এলো।
প্রথম তোমার সাথে এসে শিকার করে মজা পেয়েছি,
শিকার করে মজা পাচ্ছে তো?
একদম বিরাট মজা পাইছি সেটা। আরে বুঝলি এই দুনিয়ার গানটাকে দেখাবো।
বের করো বের করো, চলে না যায় আবার। আস্তে, দারুণ সাইজ আছে। ঠিক আছে রাখ।
এ ভাই টানছে তো, এ ভাই বড় টান আছে ভাই, অন্য মাছও হতে পারে।
হ্যাঁ টানছে টানছে বিরাট। কি হতে আই বড়, big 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 size, big size বন্ধু, বন্ধু বিগ সাইজ, বন্ধু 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 বন্ধু,
তোল দেখি, তোল দেখি। ও সোনাবগো, এই বড় আছে, বড় আছে, big সাইজের সোনাবগো আছে বন্ধু, বিগ সাইজ। তোলো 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 তোলো, এই তো, এই তো, সাবাস।
জীবন সার্থক আজকে। এই কামড়াচ্ছে দেখো।
আজকে সব থেকে বড় সোনাবগো এটা। এই দাঁতটা কিন্তু সামলে, হ্যাঁ?
হুম হুম বন্ধু ছাড়ে দিছি ভুল করে।
ঠিক আছে, ঠিক আছে, ছাড়িয়ে দিতেছে তো, উঠতেছে তো। যাই হোক, আবারও একটা কোনো সাপ প্রজাতির মাছে উঠবে। মাটির তলায় ঢুকিয়ে নিয়ে গেছিল। এ বড় আছে না ছোট? যাই হোক, তোল তোল দেখি কত ছোট।
আরে কমপ্লেটের বাচ্চা।
কি মাছ বে, কি মাছ বে?
আয় টান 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 টান, কালি বড়।
বড় বড় মাছ, মাটির তলায় ঢুকিয়ে নিয়ে যায় এরা।
হ্যাঁ হ্যাঁ একদম। আর দেখতেও তো সুন্দর না, এই না সাদা এটা।
সাদা সাদা। আরে বাবা রে, এই না না, সামনে মাছ না, ঢেউ লাগছে।
আবার
কানমাগুর, কানমাগুর বন্ধুরা, আবার একটা কানমাগুর বড়। তোল ভাই, তোল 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 তোল, সাবাস। আবার একটা কানমাগুর উঠে আসলো, বেশ বড় সাইজ এটাও। কান মাছ, কান মাছ। হ্যাঁ তোলো তোলো তোলো। এই তো বন্ধু, দেখাও একটু।
দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি আমি তোমাকে।
সাবাস, রাখো রাখো। আরে বাবা গো, অনেক হলো এই নিয়ে।
আবার মাছ,
রণবন্ধু বললো আবার মাছ নাকি বন্ধুরা, এক্ষুনি কিন্তু কানমাগুর ছাড়িয়ে রাখলাম, আবার নাকি মাছ আছে সামনে। চলো চলো, বড় মাছ, বড়।
বড় বড় বাঙালি
ও বড়শি আজকে ফাইনালি আমাদের উঠে গেছে। আজকে কিন্তু ফাইনালি আমাদের বড়শি তোলার কাজ শেষ হলো। আর আজ কিন্তু প্রচুর মাছ পেয়েছি, প্রচুর। তো বন্ধু আর আমি এসে বেশ ভালোই মাছ পেলাম আজ। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। আর মাছগুলি দেখো এখন টোটাল কি মাছ পেলাম। আর হ্যাঁ, চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।
বগো বগো মাছ,
তোলো দুটো, বাহ এটারও তো ভালো সাইজ।
ভালো সাইজ।
তোলো। আরে বাবা, কামড় গালে হাত দিচ্ছিস কেন?
কামড়াইছি, কামড় দিছে।
এমনি তোল। বাহ, দারুণ বড় সাইজ কিন্তু এটা।
দাঁতটা দেখ খালি, দাঁতটা দেখ কি জোরে কামড়াইছে বলতো।
এখনো সাঁতাতে আছে একটা।
সেটা কই, ওই ভিতরে মনে।
বন্ধু ঢেউ উঠে গেছে তো নদীতে, চলো তাহলে কেটে পড়ি তাড়াতাড়ি।